لوحنا الدم تخندا.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমন এক বিষয়ের কথা বলবো যেটা বাহ্যত ছোট মনে হয়, কিন্তু আখিরাতে পাহাড়ের মতো ভারী। এটা হলো ঋণ, বন্ধক এবং ঋণ পরিশোধ না করা। আজকের সমাজে আমরা এই পাপকে হাসি ঠাট্টার মতো হালকা করে ফেলেছি। কেউ বন্ধুর কাছ থেকে টাকা নেয়, কেউ দোকান থেকে বাকিতে জিনিস নেয়, কেউ ব্যাংকের সুদে লোন নেয়। তারপর বছর পার হয়ে যায়, কিন্তু টাকা ফেরত দেওয়ার কোনো চিন্তা নেই। আমরা ভাবি, টাকাটা তো ছোট ছিল, ও আমাকে কিছু বলছে না, আমি পরে দেব। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মানুষ ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। ঋণ শুধু টাকা নয়, এটি এক আমানাত, এক প্রতিশ্রুতি, এক দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু। ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে। তিরমিজি। অর্থাৎ মৃত্যুর পরেও ঋণগ্রস্ত মানুষ শান্তি পায় না, তার রূহ থেমে থাকে, মুক্ত হতে পারে না যতক্ষণ না সেই ঋণ পরিশোধ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়তে অস্বীকার করেছিলেন। একবার রসুলের সামনে একটি মৃত ব্যক্তির দেহ আনা হল। তিনি জিজ্ঞেস করলেন, তার উপর কি ঋণ আছে? লোকেরা বলল, হ্যাঁ, 2 দিনার। তিনি বললেন, তাহলে তোমরা তার জানাজা পড়ো। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজা পড়তে অস্বীকার করলেন, যতক্ষণ না একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ঋণ পরিশোধ করব। এই ঘটনা প্রমাণ করে ঋণ এমন একটি বিষয় যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখেছেন। ঋণ মাফ হয় না, এমনকি শহীদেরও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যানবিন ইল্লা দাইনা। শহীদের সব গুনাহ মাফ হয়ে যায়, শুধু ঋণ ছাড়া। সুবহানাল্লাহ। একজন শহীদ যে আল্লাহর পথে নিজের জীবন দেয়, তার রক্তের বিনিময়েও ঋণ মাফ হয় না। তাহলে আমরা যারা সাধারণ মানুষ, যারা ভুলে গিয়ে কারো টাকা আটকে রাখি, আমাদের কি অবস্থা হবে? দুনিয়ায় ঋণ পরিশোধ না করার ভয়াবহ প্রভাব। ঋণ শুধু আখিরাতের বিষয় নয়, এর প্রভাব দুনিয়াতেও পড়ে। আত্মসম্মান নষ্ট হয়, সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস হারিয়ে যায়।
একজন মানুষ যখন ঋণ নিয়ে সময় মতো পরিশোধ করে না, তখন সে নিজের চরিত্রে দাগ লাগাতে থাকে। সে এমন এক বোঝা বহন করতে থাকে যা তার হৃদয়কে ভারী করে দেয়। ঘুম আসে না, দোয়া কবুল হয় না, বরকত উঠে যায়, পরিবারের শান্তি নষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মতলুল গানিয়্যি যুলমুন, অর্থাৎ টাকা পরিশোধের ক্ষমতা থাকা সত্ত্বেও দেরি করা বা গাফিলতি করা, এটা অত্যাচার, অর্থাৎ জুলম। আর আল্লাহ জুলুমদের ভালোবাসেন না। মর্গেজ ও সুদ, আল্লাহর সাথে যুদ্ধ। এখন আসি আধুনিক ঋণের নামে মর্গেজ ও ইন্টারেস্ট লোনের দিকে। আল্লাহ বলেন, ফাআযিনু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে জেনে রাখো, আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সূরা আল বাকারা 279 নম্বর আয়াত। যখন কেউ সুদের উপর ভিত্তি করে লোন নেয়, সে আসলে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। একজন মুমিন কি কখনো এমন সাহস দেখাতে পারে? একজন নামাজি, রোজাদার মানুষ কিভাবে সেই সিস্টেমে ঢুকে পড়ে যেখানে আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমার শত্রু? ঋণ পরিশোধ না করা আখিরাতে আগুনের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা আমওয়ালান নাসি ইউরিদু আদাআহা আদ্দাল্লাহু আনহু ওয়া মান আখাযাহা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। যে অন্যের টাকা নেয় পরিশোধের নিয়তে, আল্লাহ তাকে সাহায্য করেন, আর যে নেয় প্রতারণার মনোভাব নিয়ে, আল্লাহ তাকে ধ্বংস করেন। বুখারী। এই ধ্বংস শুধু দুনিয়ার নয়, আখিরাতেরও। কিয়ামতের দিন ঋণদাতারা এসে তোমার সামনে দাঁড়াবে, বলবে, এই মানুষটি আমার টাকা পরিশোধ করেনি। তখন তোমার আমল খাতা থেকে এক এক করে নামাজ, রোজা, হজ, সদকা সব কেটে নিয়ে নেওয়া হবে। যখন ভালো আমল শেষ হয়ে যাবে, তাদের গুনাহ তোমার নামে লেখা হবে এবং শেষমেশ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের প্রকৃত দেউলিয়া সেই ব্যক্তি যে নামাজ, রোজা, দান নিয়ে আসবে, কিন্তু অন্যদের প্রতি অন্যায় করেছে, ফলে তার সব ভালো কাজ তাদের হাতে দিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে ফেলা হবে। মুসলিম। আজকের সমাজের দুঃখজনক চিত্র। আজ আমরা দেখি কেউ বন্ধুর টাকা খেয়ে বসে আছে, কেউ দোকানের বাকির বিল দিচ্ছে না, কেউ ব্যাংকের লোন পরিশোধ না করে নতুন গাড়ি কিনছে। তারা ভাবে কেউ তো কিছু বলছে না, কিন্তু কিয়ামতের দিন প্রতিটি টাকার হিসাব হবে। সেই দিন কেউ ভুলবে না, কেউ ক্ষমা করবে না, যতক্ষণ না আল্লাহ চাইলেন। ঋণের বোঝা থেকে মুক্তির উপায়। ১. নিয়ত ঠিক করো, যেভাবেই হোক পরিশোধের দৃঢ় সংকল্প নাও। ২. দায়িত্ব লুকিও না, স্বীকার করো, মানুষকে জানাও, কথা রাখো। ৩. তাওবা করো, সুদ, প্রতারণা, বিলম্ব সব থেকে ফিরে আসো। ৪. হালাল উপার্জনে ফিরে যাও, যত কষ্টই হোক, বরকত আসবে। ৫. দোয়া করো, আল্লাহর কাছে সাহায্য চাও, তিনি সাহায্য করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার হালাল রিজিকে সন্তুষ্ট রাখো, হারাম থেকে দূরে রাখো, আর আমাকে তোমার ফজলে এমন সম্পদ দাও যাতে অন্য কারো মুখাপেক্ষী না হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা আমওয়ালান নাসি ইউরিদু আদাআহা আদ্দাল্লাহু আনহু। যে অন্যের টাকা নেয় পরিশোধের নিয়তে, আল্লাহ নিজেই তার হয়ে তা পরিশোধ করে দেন। বুখারী। তাই হতাশ হয় না, তোমার নিয়ত যদি সৎ হয়, আল্লাহ তোমাকে পথ দেখাবেন। তিনি এমন দরজা খুলে দেন যা কেউ ভাবতেও পারে না। প্রিয় ভাই ও বোনেরা, ঋণ পরিশোধ না করা শুধু দুনিয়ার দায় নয়, এটা কবরে তোমার শান্তি কেড়ে নেবে আর কিয়ামতের ময়দানে তোমাকে লজ্জিত করবে। নিজেকে এমন অবস্থায় রেখো না যে কবরের অন্ধকারে তোমার আত্মা চিৎকার করছে, হে আল্লাহ, আমাকে একটু সময় দাও, আমি আমার ঋণ শোধ করব। কিন্তু তখন আর সময় থাকবে না। আল্লাহুম্মা আকদি দুয়ুনানা ওয়াগফির দুনুবানা ওয়াতাহহির কুলুবানা মিন হুব্বিদ দুনিয়া ওয়ারজুকনা রিজকান হালালান তাইয়িবান মুবারাকান ওয়ানাজ্জিনা মিনান নার। আমিন ইয়া রাব্বাল আলামিন।